ডায়মন্ড হারবার লোকসভার কেন্দ্রের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এমপি কাপ ফুটবল খেলার পরেই আবার পুনরায় শুরু হলো মথুরাপুর লোকসভা কেন্দ্রের বাপি হালদারের নেতৃত্বে কৃষ্ণচন্দ্রপুরের বিবেকানন্দ মাঠে আজ থেকে শুরু হলো দু হাজার পঁচিশ এমপি কাপ। আর এই এমপি কাপে উপস্থিত একাধিক বিধায়ক উপস্থিত ছিলেন, একাধিক সাংসদ সহ মন্ত্রীগণ। অনুষ্ঠানে উপস্থিত বিধায়ক ও মন্ত্রী ও সাংসদের বেলুন উড়িয়ে, পায়রা উড়িয়ে, প্রদীপ জ্বালিয়ে কিন্তু এই দু হাজার পঁচিশ এমপি কাপ ফুটবলের উদ্বোধন করেন, যা দেখার জন্য এলাকার বহু মানুষ ভিড় জমায়।
এখনো যুব সভাপতি, at the same time M P হয়েছে, এত বড় কাপ অর্গানাইজ করেছে এবং ওর ডাকে আজকে খুব বিশিষ্ট ব্যক্তিরা এখানে উপস্থিত হয়েছেন, সিনিয়র জুনিয়র সব নেতৃত্ব। এটা বড় পাওনা, বছর বছর আরো বিশাল আকারে এই এমপি কাপ হোক, মানুষ আনন্দ পাক, এটাই চাই।
রয়েছেন শ্রী কোটেশ্বর রাও আইপিএস, মাননীয় সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, সুন্দরবন পুলিশ জেলা, তাকে আমরা বরণ করে নেব, বরণ করে নেবেন
দেখুন, আমি অত্যন্ত আনন্দিত যে বাপি আমাদের ছোট ভাই, একসঙ্গেই যুব সংগঠনটা করতাম, যে ওর নেতৃত্বে আজকের এখানে এমপি কাপ একটা বর্ণাঢ্য পরিবেশে। আমি প্রথমেই আমি বাপিকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে এখানকার যুব সমাজকে উৎসাহিত করার জন্য।
ডাক্তার অলোক জলদতা
আর ফুটবল হচ্ছে আমাদের বাঙালির রক্তে মিশে আছে, স্বাভাবিক কারণে যখনই যেখানে ফুটবল হয় সেখানে পৌঁছে যাই এবং খুব ভালো লাগে।
এবং অ্যাডিশনাল এসপি আমাদের মধ্যে উপস্থিত আছেন জয়দেব দা, জয়দেব হালদার, মাননীয় বিধায়ক।
এর জন্য আমি বাপি সহ গোটা মথুরাপুরবাসীকে আমি ধন্যবাদ জানাই।
বাঙালির সেরা ফুটবল, সেই ফুটবলকে কেন্দ্র করে আমাদের প্রিয় দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই এলাকায় সুন্দরবন কাপ দিয়ে শুরু করেছিলেন। পরবর্তীকালে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি কাপের মধ্য দিয়ে ফুটবলের প্রতি মানুষের যে উন্মাদনা, পশ্চিমবঙ্গের সাথে ফুটবল যে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেটা আরও একবার নতুন করে প্রকাশ করেছেন এবং ফুটবলকে নতুন করে নবজাগরণ তৈরি করেছে। সেই জায়গা থেকে মাননীয় সাংসদ, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী সকলের আজকের অনুপ্রেরণায় আজকে আমরা মথুরাপুর লোকসভার সমস্ত বিধায়করা সহ করে আমরা সবাই ব্লক সভাপতি থেকে শুরু করে একেবারে অঞ্চলের প্রধান সহ অঞ্চল সভাপতি সহ সবাই সমবেত প্রচেষ্টা, সকলের সহযোগিতায় আজকে এত বড় কর্মকাণ্ড আমরা করতে পেরেছি।
আমার শহর মথুরাপুর থেকে মানস প্রধানের রিপোর্ট, Kolkata TV.